সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটি স্পেশাল হতে চলেছে। আজকের ভিডিওটিতে আরও একটি মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকের স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Frulac 20 এবং Frulac 40। Frulac 20 এবং 40 এটি উৎপাদন করে থাকে বাংলাদেশের একটি অন্যতম ওষুধ প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল। Frulac 20-তে রয়েছে ফুরোসেমাইড 20 মিলিগ্রাম এবং Frulac 40-তে রয়েছে ফুরোসেমাইড 40 মিলিগ্রাম এবং উভয় স্ট্রেংথের সাথে রয়েছে Spironolactone 50 মিলিগ্রাম। এবং Frulac 20 mg প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 11 টাকা করে এবং Frulac 40 প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 12 টাকা করে। Frulac 20 এবং 40 ট্যাবলেটের কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে Frulac 20 এবং 40 ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে থাকেন। Frulac এবং Spironolactone ট্যাবলেটটি সে সকল রোগীকে দেওয়া হয়ে থাকে যাদের শরীরে অতিরিক্ত পানি জমা হয়ে শরীরের মধ্যে পানির কারণে শরীর ফুলে যায়। শরীরের অতিরিক্ত পানিকে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে Frulac 20 ও Frulac 40 mg tablet. এছাড়াও Frulac 20 ও Frulac 40 tablet সে সকল রোগীকে দেওয়া হয় যারা উচ্চ রক্তচাপে ভুগে থাকে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপে ভুগে থাকে তাদের উচ্চ রক্তচাপ রাতের শেষ 4 ঘন্টা বৃদ্ধি পেতে পারে। এই রাতের শেষ 4 ঘন্টার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে Frulac 20 এবং 40 mg tablet. এছাড়াও যাদের ক্রনিক হার্ট ফেলের সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে Frulac 20 এবং 40 mg ট্যাবলেটটি একটি কার্যকরী ওষুধ। এছাড়াও Frulac 20 এবং 40 mg tablet তাদেরকে দেওয়া হয়ে থাকে যাদের হাইপার অ্যালডোস্টেরনিজম রয়েছে, তাদেরকে ডক্টররা Frulac 20 এবং Frulac 40 mg ট্যাবলেটটি লিখে থাকেন। এবারে আলোচনা করব Frulac 20 এবং Frulac 40 mg ট্যাবলেটের মাত্রা এবং কিভাবে এটি সেবন করতে হবে। Spironolactone এবং ফুরোসেমাইড 20 মিলিগ্রাম রোগীর রোগ নির্ণয়ের ভিত্তিতে দৈনিক 1 থেকে 4টা ট্যাবলেট খাওয়া যেতে পারে। এছাড়াও Frulac 40 অর্থাৎ ফুরোসেমাইড 40 মিলিগ্রাম এবং Spironolactone 50 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক 1 থেকে 2টা ট্যাবলেট খাওয়া যেতে পারে। এবারে আলোচনা করব শিশুদের ক্ষেত্রে Frulac 20 এবং Frulac 40 ট্যাবলেটটি ব্যবহার করা যাবে কিনা। শিশুদের ক্ষেত্রে Frulac 20 এবং Frulac 40 এর এখনও পর্যন্ত কোনো ব্যবহারের নির্দেশনা পাওয়া যায়নি, তাই এটি শিশুদের জন্য ব্যবহার করা যাবে না। Frulac 20 এবং Frulac 40 ট্যাবলেটের প্রতি নির্দেশনা, যাদের অতিরিক্ত সংবেদনশীলতা রয়েছে এই ট্যাবলেটটির প্রতি, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি পরিহার করতে হবে। Frulac 20 এবং Frulac 40 ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, সামান্য ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমুনি হতে পারে, এছাড়াও ডায়রিয়ার প্রভাব দেখা দিতে পারে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে পেশি সংকোচন হতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে চামড়ায় ফুসকুড়ি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এর ব্যবহার ঝুঁকির চেয়ে যদি উপকারিতা পাওয়া যায় তাহলে Frulac 20 এবং 40 mg ট্যাবলেটটি দেওয়া যেতে পারে। মাতৃদুগ্ধদানকালে এই ট্যাবলেটটি দেওয়া যাবে না, তবে তখন বাচ্চাকে বিকল্পভাবে দুগ্ধ দিতে হবে। সো Frulac সম্পর্কে কোনো জানার থাকলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।